ভালো খেলছি, তারপরও এক্সিকিউট করতে পারিনি প্ল্যানগুলা। লাস্ট টাইম আমি কান্নাও করে দিয়েছিলাম।
এই ধরনের আয়োজনের মাধ্যমে আসলে সবাই আমরা একত্রিত হতে পারি, মানে কি পরিমাণ উত্তেজনা, এটা আসলে সত্যিই অসাধারণ।
দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই El Clasico Sports Hub present media fest hype এই জনি বাই চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্টের সিজন 3 এর আজকের এই বিশেষ আলোচনায়। দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন এবং মিডিয়া ফেস্ট নিয়ে আপনাদের উত্তেজনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজ আমাদের মাঝে দুজন বিশেষ অতিথি আছেন যারা নিজ গুণে নিজ নামে আপনাদের সকলের কাছে অত্যন্ত প্রিয় এবং জনপ্রিয়। আমাদের মাঝে আজকের এই বিশেষ আলোচনায় দুজন অতিথি, প্রথমজন যিনি আছেন উনি হচ্ছে ওপিলিয়া বুটিক্সের সম্মানিত স্বত্বাধিকারী জনাব ওপিলিয়া চৌধুরী, এবং আরেকজন অতিথি হয়ে আজকে আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন উনি আপনাদের সবার খুব প্রিয় এবং পছন্দের, মানুষটাও দেখতে বেশ সুন্দর মাশাআল্লাহ। উনি হচ্ছেন বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর জনাব আসিফ আহমেদ শোভন। কেমন আছেন আপনারা দুজন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, অল গুড।
All good. আপনাদেরকে আজকে আমাদের স্টুডিওতে পেয়ে আমরা ভীষণ আনন্দিত, কারণ চট্টগ্রাম মিডিয়া ফেস্টের শুরু থেকে আপনাদের পদচারণা ছিল, আপনাদের অংশগ্রহণ ছিল, হয়তো কখনো মাঠে কখনো মাঠের বাইরে। আজকে সরাসরি আপনাদেরকে স্টুডিওতে পেয়ে আমরা ভীষণ আনন্দিত। প্রথমে আপুর কাছে জানতে চাই, আপু, আপনি আমরা যতটুকু জানি একজন ব্যবসায়ী এবং তার বাইরে আপনি একজন শিক্ষক এবং তার বাইরে আপনি এখন আমাদের অতিথি হয়ে এসেছেন। বিশেষ করে মিডিয়া ফেস্ট নিয়ে আপনার যেই স্মৃতি, বিশেষ করে আমরা গত দুটো আসর, প্রথম এবং দ্বিতীয় আসর কিন্তু অত্যন্ত সফলভাবে শেষ হয়েছে। এবারে আমরা সিজন 3 একেবারে আগ মুহূর্তে, আপনি সিজন 3 থেকে এবং মিডিয়া ফেস্ট থেকে আপনি এবারের জন্য কি আশা করছেন?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। প্রথমেই বলি যে আমাকে অনেকভাবে বিশেষায়িত করা হয়েছে, তার জন্য ধন্যবাদ। হ্যাঁ, একই সাথে যেমন আমি বিজনেস করছি, সাথে আবার আমি শিক্ষকতাও করছি এবং একই সাথে কিন্তু আমি একজন মাও। তো এখন সবকিছু মিলিয়ে খুবই কর্মব্যস্ত জীবন আমাদের সবারই, কিন্তু এর পাশেও যে খেলাধুলার যে বিষয়টা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অবশ্যই
প্রথম যে সিজনটা হয়েছে, আমি দুর্ভাগ্যবশত আমি সেটার হয়তো বা অংশদায়িত্ব হতে পারিনি, বাট আমি খুবই লাকি যে আমি সেকেন্ড সিজনের শুরু থেকে শেষ পর্যন্ত ওতপ্রোতভাবেই জড়িত ছিলাম এবং আমার হয়তো প্রত্যেক খেলাতেই আমার মাঠে যাওয়া হয়েছে এবং দেখা হয়েছে, উপভোগ করা হয়েছে। খুবই আনন্দজনক একটি মুহূর্ত, খুবই রোমাঞ্চকর একটি মুহূর্ত, প্রত্যেকটি মুহূর্তই খুবই রোমাঞ্চকর। তো আমি আশা করব যে গত সিজনে আমরা যা কিছু পেয়েছি, ইনশাল্লাহ আমরা এই সিজনে সিজন 3-তে এর থেকে আরো অনেক বেশি কিছু আশা করছি এবং আমি এটা আশাবাদী যে আমরা অনেক ভালো কিছু পেতে যাচ্ছি।
নিশ্চয়ই।
আপুর কাছে আবারও আসবো, তবে এবার একটু শোভনের কাছে জানতে চাই। শোভন, আপনি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আপনার নানাবিধ ব্যস্ততা আছে, আপনার নিজস্ব কেরিয়ার এবং নিজের যে কাজের পরিধি সেটাও কিন্তু অনেক বিস্তৃত। এর মাঝেও আপনি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আপনার যে কাজগুলো পেছনে ফেলে আপনি কিভাবে সময় বের করছেন মিডিয়া ফেস্টের জন্য?
কন্টেন্ট ক্রিয়েশন আসলে স্টার্টেড আমার 2015 থেকে, বাট সিন্স চাইল্ডহুড আমাদের মধ্যে একটা ফ্যাসিনেশন কাজ করে যে আমরা ক্রিকেট খেলবো, সেটা সবার কম বেশি সবার মধ্যেই কাজ করে। সো ওই ফ্যাসিনেশন থেকে যে বিভিন্ন সময় ক্রিকেট খেলা হতো, so at the same time যখন কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করি তখন এটা অলওয়েজ কনসার্নে থাকে যে নিজের আউটলুকটা অলওয়েজ জোস রাখতে হবে এনিহাও।
এক্স্যাক্টলি।
তো এখন আপনি যদি সকাল বিকাল ক্রিকেট খেলেন তাহলে চেহারার অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়, তো এটা অলওয়েজ কনসার্নে ছিল। But at the same time after being successful এই জার্নিতে, যখন মিডিয়া লাইক সিজনের মাধ্যমে ফেস্টগুলো হচ্ছে, যখন একসাথে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে মানুষজন একত্রিত হচ্ছি, তো ওভারঅল জিনিসটা অবশ্যই ভালো লাগার একটা ব্যাপার। Because যখন আগে মডেলিং করতাম তখন অনেকের সাথে আসলে দেখা হচ্ছিল না in between, but right now একটা প্রোগ্রামের থ্রোতে হোক, একটা ফেস্টের থ্রোতে হোক, সবার সাথে একত্রিত হতে পারছি। অ্যাট the same time টিমের জন্য প্যাশনেট হয়ে খেলা, ইমোশন, এভরিথিং, মানে একটা রোলার কোস্টার জার্নির মতো।
মানে খেলা নিয়ে একটা উত্তেজনা কিন্তু শুরু থেকে, প্রথম দিন থেকে।
এটা definitely if you see the footage, last time আমি কান্নাও করে দিয়েছিলাম, because মানে এরকম একটা মুহূর্ত ছিল যে ভালো খেলছি তারপরও এক্সিকিউট করতে পারিনি প্ল্যানগুলা, যার কারণে হচ্ছে ফার্স্ট রাউন্ড থেকে বিদায় নিতে হচ্ছিল। সো রাইট now আমি ট্রাই করবো যে এই সিজনে যাতে ফাইনাল অবধি যেতে পারি।
অবশ্যই আপনার জন্য শুভকামনা, যেহেতু এই সিজনে যেহেতু আপনি প্রথম ধাপ পেরিয়ে একেবারে চ্যাম্পিয়ন হতে পারেন। ভাবি, আপনার কাছে আরেকটু জানতে চাই, মিডিয়ায় আমাদের যারা সহকর্মী সহযোদ্ধা আছেন ওনারা কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু স্ব স্ব অবস্থানে যেমন জনপ্রিয় তেমনই খুবই কর্মব্যস্ত জীবনযাপন করে থাকেন। আপনিও বেশ কর্ম এবং ব্যস্ত সময় পার করেন। সো এই যে টাইমের বিষয়টা, নিজের কাজ এবং ব্যস্ততাকে পিছনে ফেলে ক্রিকেটের জন্য সময় বের করা, চিটাগাং মিডিয়া ফেস্টের জন্য সময় বের করা, এটাকে আপনি কতটুকু পজিটিভলি দেখছেন?
খেলাধুলা হচ্ছে কি জীবনের একটা অংশ। যেভাবে আমরা খাওয়া দাওয়া করছি, আমরা আমাদের সব কাজকর্ম করছি, একই সাথে কিন্তু খেলাধুলাটাও আমাদের জীবনের একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। আমি মনে করি যে এই খেলাধুলার জন্য প্রত্যেকেরই, সে ছোট হোক বা মধ্যবয়সী হোক বা যে বয়সেরই হোক, একটা সময় কিন্তু বের করে আনা খুব বেশি প্রয়োজন। আমি এর আগেও বলেছি যে এখনকার যে জেনারেশন, এখনকার যে বাচ্চারা, যেমন আমি আমার বাচ্চার কথাই বলি, দেখা যায় যে বেশিরভাগ সময় তারা গ্যাজেটে খুব বেশি ব্যস্ত থাকে, নিজেদেরকে পুরোপুরিভাবে তারা গ্যাজেটে সীমাবদ্ধ করে রাখে। কারণ হচ্ছে কি আমাদের ওদেরকে খেলতে দেওয়ার অপশনটা খুব কম, কারণ মাঠ পাচ্ছি না আমরা, অথবা আমরা ওরকম সেফ কোনো জায়গা পাচ্ছি না যে তাদেরকে আমরা খেলতে পাঠাবো। তো এইভাবে যে খেলার যে আয়োজনগুলো করা হয়, আমি যেমন আগেও বলেছি যে এভাবে যে বড়দের জন্য করা হচ্ছে, ছোটদের জন্য করা হোক, তাহলে বাচ্চারাও হচ্ছে আরো অনেক বেশি আগ্রহ পাবে এবং হচ্ছে ওরাও বুঝবে যে খেলাধুলার মজাটা কত বেশি।
নিশ্চয়ই।
যেমন আমরা বিকাল হলে আগে কিভাবে মাঠে খেলতে যাব, এটা নিয়ে আমাদের সবসময় একটা স্কুল থেকে আসার পর আমাদের মানে এই ধরনের একটা আগ্রহ থাকতো।
জি,
কিন্তু এখনকার বাচ্চা কাচ্চা দেখা যায় যে স্কুল থেকে আসার পর কিভাবে ট্যাব নিয়ে বসবে, টিভির সামনে বসবে, ওদের আগ্রহ এটাতে বেশিতে, যান্ত্রিক জীবনযাপন।
অনেকটা যান্ত্রিক জীবনযাপনে অভ্যস্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটার জন্য আমরাও অনেকভাবে দায়ী, কারণ আমরা তাদেরকে সেই সুযোগটা করে দিতে পারছি না। তো সেই সুযোগটা বাচ্চাদের জন্য করা হলে আমাদের আগামী প্রজন্ম মনে করবো যে এটার খেলাধুলার গুরুত্বটা আরো অনেক বেশি বুঝতে পারবে এবং খেলাধুলার জন্য যে পরিমাণ এফোর্ট দেওয়া হচ্ছে এটা তারা আরো বেশি দিতে পারবে।
শোভন ভাইয়ের কাছে যদি জানতে চাই, এইবারের যে মিডিয়া ফেস্ট, আমরা জানি যে মিডিয়া ফেস্ট আগামী 20 এবং 21 তারিখ ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। তার আগে নিশ্চয়ই আপনার যে সময় বের করা মিডিয়া ফেস্টের জন্য, আপনি যেহেতু একেবারে ডাইহার্টেড ফ্রেন্ড এবং গতবার আপনার অভিজ্ঞতা একটু খারাপ ছিল, নিশ্চয়ই এবার কেটে যাবে। তো এবারে আপনার মানে পরিকল্পনা যদি জানতে চাই, কি কেমন পরিকল্পনা করছেন, কি করতে চান?
পরিকল্পনা এখনো পর্যন্ত আমি গুছিয়ে নিতে পারিনি, because আমার ফার্স্ট অফ অল টিমমেটসদের জানতে হবে কারা কারা এবার টিমে থাকছে, because আমার গতবার টিমমেটসটা খুব ভালো ছিল। যখন আপসেট হয়ে গেছিলাম তখন ওরা কনসোলেশন দিচ্ছিল যে নেক্সট টাইম ইনশাল্লাহ, নেক্সট টাইম। তো সবাই এক্সপেকটেশন আমাদের থাকে যে প্রত্যেকবার ভালো করব, যখন হয় না তখন পরের বারের জন্য ওই ডিসিশনটা নিতে হয় যে নেক্সট টাইম অবশ্যই ভালো করতে হবে। So after like team management হওয়ার পর, টিম মেম্বারদেরকে জানার পর দেন প্ল্যান করতে পারবো যে এটা এটা এবার করতে পারবো।
আফটার that যদি আপুর কাছে একেবারে শেষ দিকে এসে জানতে চাই, আপু, আমরা সিজন প্রথম এবং দ্বিতীয় সিজনে দেখেছি যে এই যে ব্যাপ্তিটা কালারফুল একটা ফেস্টিভ্যাল, ক্রিকেট সংশ্লিষ্ট এবং যারা মিডিয়ার সাথে সংশ্লিষ্ট তারাও যেমন এটার সাথে সম্পৃক্ত ছিল, যারা মিডিয়ার বাইরে আছেন তারাও কিন্তু কোনো না কোনোভাবে মিডিয়া ফেস্টের সাথে সম্পৃক্ত ছিল। সো এই মিডিয়া ফেস্টটাকে যদি আমরা বলি যে আরো কালারফুল করতে চাই এই সিজনটা, আমাদের সেই লক্ষ্য আছে। সো আপনি কিভাবে দর্শকদেরকে উৎসাহিত করবেন যে দর্শকরা কিভাবে ইন্সপায়ার্ড হয়ে আবারও সম্পৃক্ত হবে এই সিজনে? আপনি দর্শকদের জন্য যদি কিছু বলেন।
আচ্ছা, শোভনই বলেছে যে আমাদের এত কর্মব্যস্ত জীবনে আসলে আমাদের দেখা করা বা সবাই একত্রিত হওয়ার সুযোগটা আমাদের খুবই কম। এমনও হয়েছে আমাদের পাশের বাড়িতে কে আছে আমরা সেটাও খবর নিতে পারি না। তো এই ধরনের আয়োজনের মাধ্যমে আসলে সবাই আমরা একত্রিত হতে পারি, সবাই একসাথে হতে পারি এবং সবাই কিন্তু এই খেলার মাধ্যমে কিন্তু সবাই সবার সুখ দুঃখগুলোকে কিন্তু শেয়ার করে। এবং মাঠে যখন আমি সামনে বসে থেকে যখন দেখি তখন আসলে বোঝা যায়, মানে এটা সামনে না থাকলে আসলে কখনোই এই অনুভূতিটা আসে না যে সবার মধ্যে যে কি পরিমাণ তাদের এক্সাইটমেন্ট, তাদের হচ্ছে তাদের পরিকল্পনা তারা কিভাবে করেছিল, মানে কি পরিমাণ উত্তেজনা, এটা আসলে সত্যিই অসাধারণ।
এক্সাইটমেন্ট।
এবং আমি দর্শকদের উদ্দেশ্যেই বলবো, যে এবারের গতবারের মতো মিডিয়া ফেস্ট যে দুটো সিজন যেভাবে সাকসেসফুল হয়েছে, সবার সহযোগিতা থাকলে, সবার অংশগ্রহণ যদি থাকে, তাহলে ইনশাআল্লাহ এবারে সিজন 3টা আরো বেশি সুন্দর হবে। আরও যেটা আপনি বললেন কালারফুল অবশ্যই হবে, কারণ কালারফুল আসলে কোনো কিছু, কোনো ম্যাটেরিয়াল কোনো জিনিস দিয়ে না, আমরা মানুষ, আমরাই কিন্তু প্রত্যেকটা ইভেন্টকে কালারফুল করতে পারি। সবার অংশগ্রহণে একটা ইভেন্ট খুব সুন্দর হতে পারে এবং কালারফুল হতে পারে বলে আমি মনে করি।
আমরাও সে আশাবাদী আপু, আমাদের বিগত যে সিজনগুলো ছিল তার সাথে এবার অংশগ্রহণমূলক হবে এবং কালারফুল হবে। শোভন, আপনাকে একেবারে শেষ দিকে জানতে চাই, আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আপনার সাথে অনেক মানুষের সম্পৃক্ততা আছে, বিশেষ করে যারা তরুণ প্রজন্ম, যারা ক্রিকেটকে ভালোবাসে, মিডিয়া ফেস্টকে ভালোবাসে, আপনি তাদের উদ্দেশ্যে এবং আমাদের এবারের আয়োজন সম্পর্কে নতুন কোনো সাজেশন আছে কিনা বা তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা এটার সাথে সম্পৃক্ত হতে চায়?
সাজেশন বলতে আমি বলতে চাই সবাইকে যে খেলা উপভোগ করতেই হবে, যেমন আমরা টিভিতে উপভোগ করি। তো আসেন, আমাদের কন্টেন্ট দেখছেন, কন্টেন্ট কিভাবে বানাই, সামটাইমস দেখা হয়ে যায় আপনাদের সাথে বিভিন্ন লোকেশনে। তো আসেন দেখেন আমরা ক্রিকেট মাঠে কিভাবে পারফরমেন্স করি অ্যান্ড এক্সাইটমেন্টটা যেভাবে কাজ করে, আসলে এটা অনেক বড় বিষয়। যেমন গত সিজন 2 এর ফাইনাল ম্যাচের কথা যদি বলি, অলমোস্ট 120 মেবি একটা টার্গেট যখন চেস করতে নামে 8 ওভারে, এক্সাইটমেন্ট অনেক বেশি কাজ করে না, আমরা অনেক এনজয় করছি। সো সবাইকে বলবো যে আসবেন, আমাদের পারফরমেন্স উপভোগ করবেন, হাততালি দিবেন।
মাঠে এসে যেন খেলাটা দেখে।
অবশ্যই মাঠে আসতেই হবে, ভেন্যু যেখানেই হোক না কেন, you just have to come and cheer for us. Thank you so much.
Shobhan এবং আমাদের আজকের অতিথি উৎপলা চৌধুরী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আপনাদের এই মূল্যবান মন্তব্যের জন্য এবং আপনাদের পরামর্শ নিয়ে কিন্তু আমরা আমাদের সিজন 3-তে আপনাদের অনুযায়ী এবং দর্শকদের অনুযায়ী আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। প্রথমত আপনাদেরকে ভালোবাসা জানাই আমাদের পরিবারের পক্ষ থেকে, মিডিয়া ফেস্ট পরিবারের পক্ষ থেকে, এবং কৃতজ্ঞতা জানাই আজকে আমাদের মাঝে এত চমৎকার সময় বিনিময় করবার জন্য, সেই স্মৃতিটাকে ধরে রাখবার জন্য আপনাদেরকে ভালোবাসায় আমরা একটু সিক্ত করতে চাই। ছোট্ট এই ভালোবাসার স্মারক আপনাদের হাতে তুলে দিতে চাই।
Thank you.
Shobhan ভাই, নিশ্চয়ই আপনার কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে আপনি যেভাবে তরুণ প্রজন্মকে উজ্জীবিত করছেন, এবারে মিডিয়া ফেস্টকেও আপনি উজ্জীবিত করতে পারবেন আপনার এই অংশগ্রহণমূলক এবং সুন্দর আলোচনার মধ্যে দিয়ে। দর্শক, দেখতে দেখতে, কথা বলতে বলতে এবং চমৎকার কথা শুনতে শুনতে আমাদের আজকে দুজন অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন এবং আমরা তাদেরকে বিদায় জানাবো। তবে তার আগে আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, মিডিয়া ফেস্ট মানে কি? মিডিয়া ফেস্ট মানে হচ্ছে কি শুধুমাত্র মিডিয়ার ব্যক্তিদের জন্য বা যারা আমাদের সহকর্মী সহযোদ্ধা তাদের জন্য না। মিডিয়া হচ্ছে ব্যাপক একটি বিস্তৃত জায়গা। এই জায়গায় আমরা সবাই কিন্তু এক, আমরা সবাই একই ছাদের নিচে এসে এবং মাঠে এসে খেলা উপভোগ করব, সেটা যেমন, এবং তর্ক কিন্তু আমাদের চলতেই থাকবে। ক্রিকেট যেমন আলোচনায় থাকবে তেমন সমালোচনায় থাকবে। তর্ক করতে কিন্তু আমরা বসে নেই, তর্ক ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমাদের এই তর্ক যেন আরো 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 বাড়তে থাকে। আপনাদের সবাইকে আরো একবার অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং স্পেশালি এল ক্লাসিকো স্পোর্টস হাব এবং সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে কৃতজ্ঞতা এবং আমাদের আয়োজনকে আরো রঙিন করবার জন্য আপনাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যেন অব্যাহত থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি ইরফান আহমেদ। দেখা হবে ইনশাআল্লাহ আগামী আলোচনায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, মিডিয়া ফেস্টের সাথে থাকুন। Hip hip hurray.